প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা সাহিত্য, নাটক আর সঙ্গীতের জাদুকর হুমায়ূন আহমেদের জন্মবার্ষিকী উপলক্ষে
Bangladesh Betar Mymensingh কেন্দ্র আয়োজন করছে গল্প, আড্ডা ও গানের এক বিশেষ অনুষ্ঠান।
অতিথি হিসেবে থাকছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহিদুল কবির।
সুতরাং সর্বক্ষেত্রে তিনি আমাদের কাছে শিক্ষক, সেটা গানেরও হোক, চলচ্চিত্রের হোক আর বিশ্ববিদ্যালয়ের হোক, তিনি সবসময় আমাদের সঙ্গে আছেন এবং তার শিক্ষা আমাদেরকে সবসময় পথ দেখায়।
হুমায়ূন আহমেদের স্মৃতিময় গানের পরিবেশনায় থাকছেন শিল্পী বিরাজ কুমার সাহা।
এছাড়াও থাকছেন অনিন্দিতা সাহা পালকি।
প্রেমেরই সাত রঙে মন ছুঁয়েছে,
ধরা দিয়ে সে পালিয়ে গেছে,
হয়েছে ফেরারি,
তবু সে আমারই,
এ প্রেমে নেই সীমানা।
অনুষ্ঠানটি প্রচারিত হবে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধে ছটা পাঁচ মিনিটে।
বিশিষ্ট কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ স্মরণে গল্প, আড্ডা ও গানের বিশেষ অনুষ্ঠান উপভোগ করতে
থাকুন Bangladesh Betar Mymensingh কেন্দ্রের এফ এম বিরানব্বই মেগাহার্জের সাথে এবং চোখ রাখুন ফেসবুক পেজে।
বেতার সবার জন্য, সবখানে বেতারের সাথেই থাকুন।
সব সময় বেতার শুনুন,
যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চাই মন চাই যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।